১,৫০০-এর বেশি মানুষকে শেখ হাসিনা হত্যা করেছে, ১,৫০০-এর বেশি শহীদ হয়েছেন শেখ হাসিনার বুলেটে। তো সেই শেখ হাসিনার আওয়ামী লীগকে যখন নিষিদ্ধের উদ্যোগ আসে, তখন বিএনপি যে বক্তব্য দেয়, তখন বিএনপির সেই বক্তব্য একেবারেই পরিষ্কার নয়। গত দেড় দশকেরও বেশি সময় ধরে যত রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড সম্ভব, নিপীড়ন, নির্যাতন, ধর্ষণ, নারী নিপীড়ন, খুন, যত রকমের চাঁদাবাজি, মাস্তানি, দখল, যত রকমের অপকর্ম সম্ভব তার সব কিছু করেছে ছাত্রলীগ। সেই ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করার উদ্যোগ নিল বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তখন বিএনপি তার বিরুদ্ধে অবস্থান নিল। কোনো দলকে বহিষ্কার করা ঠিক নয়। বিএনপি তখন গণতন্ত্রের কথা বলতে শুরু করলো, বহিষ্কারের বিরুদ্ধে আমতা আমতা করে একটা অবস্থান নিল। অথচ ছাত্রলীগ দ্বারা বিএনপি ভয়াবহ রকমের নিপীড়িত এবং নির্যাতিত হয়েছে। ছাত্রদলকে নির্দয়ভাবে পিটিয়েছে এই ছাত্রলীগের মাস্তান বাহিনী। স্কুল শিক্ষার্থীদের নির্দয়ভাবে পিটিয়েছে হেলমেট বাহিনী, মানে ছাত্রলীগ। সর্বশেষ গণ অভ্যুত্থানেও ওবায়দুল কাদের ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে গুলি করিয়েছে, চাপাতি দিয়ে কুবিয়েছে, হকি স্টিক দিয়ে পিটিয়েছে হেলমেটধারী ছাত্রলীগ। তো সেই ছাত্রলীগের নিষিদ্ধ করার বিষয়ে কেন বিএনপি সোচ্চার নয়, কেন বিএনপি মনে করে যে নিষিদ্ধ করা ঠিক নয়, রাজনৈতিক দল ইত্যাদি ইত্যাদি কথা, এটা একটা বিস্ময়কর ব্যাপার। এখন বিএনপি কি মনে করেছে জানি না, বিএনপির ভেতরে কি এই ভয় ঢুকেছে কিনা যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, এখন ছাত্রদলকেও যদি নিষিদ্ধ করে, এটা যদি বিএনপি মনে করে থাকে তাহলে বিএনপি বোকার স্বর্গে বাস করছে। বিএনপি নেতৃত্ব বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা বিবর্জিত। এই বাস্তবতা সম্পর্কে বিএনপি নেতৃবৃন্দের খুব পরিষ্কার ধারণা নাই, সেই কারণে তারা ছাত্রলীগ নিষিদ্ধের প্রসঙ্গে এসেছে। এখন যখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গ আসলো, তখন আওয়ামী লীগের পক্ষ, বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা নির্ধারণ করবে জনগণ, আমরা নিষিদ্ধের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে নই। তার মানে হচ্ছে নানা রকমের কথা বলে এক ধরনের অস্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছেন বিএনপি নেতারা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আমি জানি না বিএনপি এই ভয় পাচ্ছে কিনা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে তাদেরকেও নিষিদ্ধ করা হবে। এত এত বোকা বিএনপি নেতৃবৃন্দ হবে আমি এটা প্রত্যাশা করি না, মনে করি না। আওয়ামী লীগের অবস্থা আর বিএনপির অবস্থা এক নয়, বাস্তবতাও তেমন নয়। কোনো সম্ভাবনা, কোনো সাহস, কোনো সক্ষমতা কারো নাই যে বিএনপিকে নিষিদ্ধ করবে বা ছাত্রদলকে নিষিদ্ধ করবে। বিএনপি কিন্তু যদি ভয় পেয়ে থাকে তাহলে কিছু বলার নেই। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে বিএনপি ফ্যাসিস্ট দল মনে করে কিনা, কথা বলতে গিয়ে কিন্তু মনে করছে। শেখ হাসিনার বিচার চাইছে, কিন্তু নিষিদ্ধ করার জায়গাতে তাদের কোনো কথা নেই, তাদের কোনো বক্তব্য নেই। এটা বিএনপির রাজনীতিকে ভয়াবহ রকমের প্রশ্নবিদ্ধ করছে। জামাত যে জায়গাটাতে অনেকখানি এগিয়ে যাচ্ছে, এখন জামাত এগিয়ে গেল, বিএনপি পিছিয়ে পড়লো, এটা নিয়ে আমার কোনো দুঃখ কষ্ট আমি এখানে প্রকাশ করছি না। আমি প্রকাশ করছি বিএনপি নেতৃবৃন্দ ছাত্রলীগ বা ছাত্রদল, ছাত্রলীগ বা আওয়ামী লীগ বিষয়ে তাদের অবস্থান কি সেটা পরিষ্কার করতে পারছে না। বলছে জনগণ সিদ্ধান্ত নিবে বিএনপি নির্বাচনে অংশ নিতে পারবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। জনগণ সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না। নির্বাচনের মধ্য দিয়েই মানুষ সিদ্ধান্ত দেবে যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিল কিনা। কত অস্বচ্ছ চিন্তা করে দেখেন। নির্বাচনেই যদি আওয়ামী লীগ অংশ নেয় তাহলে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দলকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেওয়া হলো। নির্বাচনেই যদি আওয়ামী লীগ অংশ নিতে পারে তাহলে ১,৫০০-এর উপরে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হলো। তাহলে বিএনপির বক্তব্যটা কি? আবার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ডেইলি স্টারের সঙ্গে সাক্ষাৎকারে বলছেন, যেহেতু বিএনপি ইতিমধ্যেই বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের কোনো সমস্যা নাই, সুতরাং ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির সঙ্গে কোনো বিরোধে জড়াতে চায় না। বিএনপি যদি মনে করে আওয়ামী লীগ অংশ নিতে পারে নির্বাচনে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার ওই জায়গাতে ছাড় দিবে, কঠোর হবে না, তারা বিচার করবে, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিবে। প্রশ্ন হচ্ছে, এত বড় ফ্যাসিস্ট একটি রাজনৈতিক দল, গণহত্যাকারী একটা রাজনৈতিক দল, গণতন্ত্র ধ্বংসকারী একটি রাজনৈতিক দল কেন বিচার ছাড়া নির্বাচনে অংশ নিতে পারবে এবং সেই জায়গাটিতে বিএনপির আমতা আমতা অবস্থান থাকবে, পরিষ্কার বক্তব্য থাকবে না? এটা একটি বিস্ময়কর রকমের প্রশ্ন। এই প্রশ্নের জবাব বিএনপিকে পরিষ্কার করতে হবে। বিএনপি যদি এই প্রশ্নের জবাব পরিষ্কার না করে, আখেরে ক্ষতি বিএনপিরই হবে। এটা বিএনপিকে বুঝতে হবে। এখন আওয়ামী লীগের রাজনীতি যদি বলি, একটি সমীকরণ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে শেখ হাসিনার অপকর্ম দিয়ে বঙ্গবন্ধুকে বা শেখ মুজিবকে বিচার করা হবে না। আওয়ামী লীগ এত বড় ফ্যাসিস্ট রাজনৈতিক দল যে শেখ মুজিবুর রহমানকে যে বঙ্গবন্ধু বলে না, তাকে তারা রাজাকার বলে, সে যত বড় মুক্তিযোদ্ধাই হোক। কেমন ফ্যাসিস্ট রাজনৈতিক দল! অথচ শেখ মুজিব বাংলাদেশের মানুষের কাছে শেখ সাহেব হিসেবেই পরিচিত, শেখ মুজিব হিসেবেই পরিচিত, মুজিব ভাই হিসেবেই পরিচিত। এখন এই নামে তারা পরিচিত করতে চায় না, জোর করে মানুষকে দিয়ে বঙ্গবন্ধু বলাতে চায়, জোর করে মানুষকে দিয়ে জাতির পিতা বলাতে চায়। যখন মাহফুজ আলম, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং বর্তমানে উপদেষ্টা, বঙ্গভবনের দরবার হল থেকে যখন শেখ মুজিবের ছবি অপসারণ করলো, তখন রিজভী আহমেদ একটা কি বলে বক্তব্য দিলেন যে তারা এরকম রাজনীতি করতে চায় না, আওয়ামী লীগ যা করেছে বিএনপিও তা করতে চায় না, এই বঙ্গবন্ধুর ছবি নামানোকে বিএনপি সমর্থন করে না, শেখ মুজিবের ছবি নামানোকে বিএনপি সমর্থন করে না, ইত্যাদি ইত্যাদি। আবার কয়েক মিনিট, এক দেড় ঘন্টার মধ্যে আবার সেই বক্তব্য প্রত্যাহারও করলো, দুঃখ প্রকাশ করলো। তাহলে বিএনপির আসলে প্রকৃত অবস্থানটা কি, বক্তব্যটা কি, এটা বিএনপির পরিষ্কার করা দরকার। পরিষ্কার না করলে রাজনীতিতে বিএনপির ক্ষতি বেশি, কার লাভ সেই জায়গাতে না আসলাম। এখন আসেন যে জায়গাটাতে আলোচনা করা দরকার, যে সমীকরণটি দাঁড় করানোর চেষ্টা করা হয় যে শেখ হাসিনা খারাপ কিন্তু আওয়ামী লীগ ভালো, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার এই ফ্যাসিজমের আচরণ দিয়ে শেখ মুজিবুর রহমানেরকে মূল্যায়ন করা যাবে না। এটা কি আসলে সত্যি? খেয়াল করে দেখবেন, শেখ হাসিনা যত অপকর্ম করেছে, ব্যাংক লুট করেছে, মানুষ হত্যা করেছে, গুম করেছে, ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করিয়েছে, টাকা পাচার করিয়েছে, রাতের ভোট দিনে করেছে, এই যে যত রকমের অপকর্ম, সব রকমের অপকর্মের সঙ্গে ব্যবহার করেছে শেখ মুজিবের ছবি। শেখ মুজিবের ছবি ব্যবহার করে ব্যাংক লুট করেছে, শেখ মুজিবের ছবি ব্যবহার করে নারী ধর্ষণ করেছে ছাত্রলীগ, শেখ মুজিবের ছবি ব্যবহার করে আওয়ামী লীগ মানুষকে গুম করেছে, শেখ মুজিবের ছবি ব্যবহার করে আওয়ামী লীগ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করেছে। ওই যে গুলি, বুলেট, এক একটি বুলেটের মাথায় শেখ মুজিবের ছবি দেখেছে বর্তমান প্রজন্ম ছাত্র জনতা। শেখ মুজিবের ছবি বুলেটের মাথায়, ওই বুলেট আঘাত করেছে ছাত্র জনতাকে, নির্বিচারে ছাত্র জনতা শহীদ হয়েছে। আক্ষরিক অর্থেই যদি বুলেট খুঁজতে যান, সেই বুলেটের আক্ষরিক অর্থেই যদি বুলেটের মাথায় শেখ মুজিবের ছবি খুঁজতে যান সেটা পাবেন না, কিন্তু তার চেয়েও বেশিভাবে পাবেন মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে শেখ মুজিবের ছবি ব্যবহার করেছে, ব্যাংক ডাকাতি, ছাত্র জনতাকে নিপীড়নের সঙ্গে শেখ মুজিবের ছবি ব্যবহার করেছে। সেই হিসেবে ওই বুলেটের সঙ্গেও শেখ মুজিবের ছবি আছে, শেখ মুজিবের স্পর্শ আছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করা হয়েছে অন্যায়ভাবে। সুতরাং শেখ হাসিনার অপকর্ম দায়, শেখ হাসিনার অপকর্মের দায় শেখ মুজিবের উপরে পড়ে না, এই কথা বলা যায় না, যেহেতু শেখ মুজিবের ছবি ব্যবহার করে এই সকল রকমের অপকর্ম হয়েছে। সুতরাং এই শেখ হাসিনার এই অপকর্ম, আওয়ামী লীগের এই অপকর্ম, দুঃশাসন, ফ্যাসিজম, তার দায় শেখ মুজিবের উপরেও পড়ে, যেহেতু সে তার নেতা এবং তার ছবি ব্যবহার করে এই অপকর্মগুলো করা হয়েছে। 1971 সালের মুক্তিযুদ্ধ, শেখ মুজিব পাকিস্তানের কারাগারে বন্দী, সেই বাস্তবতা নিয়ে বিতর্ক করতে চাই না, কিন্তু পরবর্তী বিতর্কের জায়গাটা যদি বিশ্লেষণ করি, নির্মোহভাবে যদি বিশ্লেষণ করি, বলা হয়ে থাকে মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ সেই সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক দল। নেতৃত্বের আসনে নিঃসন্দেহে তাদের অংশগ্রহণ ছিল, কিন্তু তার পরবর্তীতে 1972 সাল থেকে 75 সাল পর্যন্ত আওয়ামী লীগ যে রাজনীতি করেছে, সেই রাজনীতির ব্যাখ্যা কি?
আওয়ামী লীগ কোনো বিরোধী দল রাখেনি। ৭৩-এর ডাকসু নির্বাচনে ব্যালট বাক্স চুরি করেছে, ব্যালট বাক্স লুট করেছে। খন্দকার মোস্তাককে জেতানোর জন্যে ৭৩-এর নির্বাচনে ব্যালট বাক্স হেলিকপ্টারে করে চুরি করে আনা হয়েছে। বাংলাদেশে ব্যালট বাক্স ছিনতাই, নির্বাচনে কারচুপি, নির্বাচনে ভোট ডাকাতি বঙ্গবন্ধুর সময় ১৯৭৩ সালে শুরু হয়েছে। এটা আমরা বলতে চাই না, এটা আমরা আলোচনা করতে চাই না। এখানে আমরা একটা মিথ তৈরি করে রেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল। হ্যাঁ, নেতৃত্ব সেই সময় আওয়ামী লীগই ছিল, অন্যান্য ছোট আরও অনেক দল ছিল, সব দলের অংশগ্রহণ ছিল। বাংলাদেশের প্রায় সব মানুষ নির্বাচনে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক হয়ে যায় এবং সেটাকে ব্যবহার করে যে অপকর্ম করে, সেই অপকর্ম শুধু শেখ হাসিনাই করে নাই, সেই অপকর্ম ১৯৭২ সাল থেকে ৭৫ সাল পর্যন্তও হয়েছে। বাংলাদেশে প্রথম ক্রসফায়ারের ঘটনা ঘটেছে সিরাজ শিকদারকে হত্যা করে। শেখ মুজিব যখন বলেছেন আজ সিরাজ শিকদার কোথায়, সিরাজ শিকদার, তো সিরাজ শিকদারকে হত্যা করে তো ক্রসফায়ারের ঘটনা ঘটেছে। তো সেই কাজটা কে করেছে? শেখ মুজিবের সরকার করেছে। তো এই মিথগুলো তো নিয়ে আমাদের কথা বলতে হবে। মত প্রকাশ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে, ৪টি পত্রিকা রেখে সব পত্রিকা বন্ধ করে দিয়েছে। বাকশাল, সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে, সব রাজনৈতিক দল বিলুপ্ত করে বাকশাল গঠন করেছে। একটাই দল থাকবে, একজনই নেতা থাকবে, সারা জীবন ক্ষমতায় থাকবে, শেখ মুজিব তার নাম। তো এই যে দুঃশাসন, এই যে ফ্যাসিজম, এটা তো আওয়ামী লীগ ১৯৭২ সাল থেকে ধারাবাহিকভাবে শুরু করেছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই ফ্যাসিজম কায়েম করেছে, দুঃশাসন কায়েম করেছে। তো এই যে ফ্যাসিজম, এই যে দুঃশাসন, তাদের দুঃশাসন এবং ভুল রাজনীতির কারণে যুদ্ধবিধ্বস্ত দেশ সেটাই একমাত্র কারণ নয়, তাদের দুঃশাসন এবং ভুল রাজনীতির কারণে ১৯৭৪ সালে দেশে দুর্ভিক্ষ হয়েছে, হাজার হাজার মানুষ মারা গেছে, না খেয়ে মারা গেছে। দায় কার? দায় শেখ মুজিবের ভুল রাজনীতির, আওয়ামী লীগের ভুল রাজনীতির। আর দুঃশাসনের নমুনা কি? কোনো বিরোধী দল রাখতে চায়নি। জাসদ একটি রাজনৈতিক দল গঠিত হয়েছে, সেই জাসদ আবার আর এক বিভ্রান্ত রাজনৈতিক দল, তারা আবার সশস্ত্র গণবাহিনী গঠন করেছে, শেখ মুজিব রক্ষী বাহিনী গঠন করেছে, গণবাহিনী আর রক্ষী বাহিনী নির্বিচারে মানুষ হত্যা করেছে, যুদ্ধ করেছে। দেশের মানুষ একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের পরে। আর কি করেছে? দুঃশাসন করেছে। আওয়ামী লীগের নেতারা স্বাধীন বাংলাদেশে লুটপাট করেছে, বিহারীদের বাড়িঘর দখল করেছে, হিন্দুদের বাড়িঘর দখল করেছে, হিন্দুদের বাড়িঘরের সম্পদ লুট করেছে। এবং এই যে বিহারীদের বাড়িঘর দখল করা, হিন্দুদের বাড়িঘর দখল করা, সেই একই ধারাবাহিকতায় আওয়ামী লীগ ৫৩ বছরের বাংলাদেশে সবচেয়ে বেশি হিন্দুদের নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, দখল করেছে। আপনি খুঁজে বের করেন জামাতের একজন নেতা হিন্দুদের বাড়ি দখল করেছে, পাবেন না। আপনি খুঁজে বের করেন বিএনপির একজন নেতা হিন্দুদের বাড়িঘর দখল করেছে, খুঁজে পাবেন না। আপনি খুঁজে বের করেন বিএনপির কোনো নেতা বিহারিদের বাড়িঘর দখল করেছে, পাবেন না, সব আওয়ামী লীগ করেছে। জামাত বিহারিদের বাড়িঘর দখল করেছে, পাবেন না, সব আওয়ামী লীগ করেছে। তো আওয়ামী লীগ আসলে ১৯৭২ সাল থেকেই একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, একটা দুঃশাসন কায়েম করা রাজনৈতিক দল, একটা লুটেরা রাজনৈতিক দল। যখন সুযোগ পেয়েছে তখনই ফ্যাসিজম কায়েম করেছে, যখন সুযোগ পেয়েছে তখনই সে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, যখন সুযোগ পেয়েছে তখনই সে লুট করেছে, যখন সুযোগ পেয়েছে তখনই সে দুঃশাসন চালিয়েছে, যখন সুযোগ পেয়েছে তখনই সে মানুষ হত্যা করেছে। তার সর্বশেষ পরিণতি বা তার সর্বশেষ ইতিহাস ছাত্র জনতার অভ্যুত্থান, এবং সেই অভ্যুত্থানে ১,৫০০-এর উপরে মানুষ হত্যা করেছে। তার আগে তো কয়েকশো মানুষ গুম করেছে, হত্যা করেছে, আছেই, হাজার হাজার মানুষের নামে, লক্ষ লক্ষ মানুষের নামে কেস দিয়েছে। তো এরকম একটা রাজনৈতিক দল বিষয়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি যদি ধোঁয়াশার মধ্যে রাখে, বিএনপি যদি আমতা আমতা করে, বিএনপি যদি এই ফ্যাসিজমের বিরুদ্ধে অবস্থান নিতে না পারে, বিএনপি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ক্ষেত্রে যদি ধোঁয়াশা তৈরি করে, সেটা ওই শহীদের রক্তের সঙ্গে সুবিচার করা হয় না। বিএনপি এখন শহীদের রক্তের সঙ্গে সুবিচার করছে না, এর জন্য বিএনপির মূল্য দিতে হতে পারে।